উৎকণ্ঠিত দিন, বাতাসের ইঙ্গিতে শিহরিত আহ্নিক গতির পথ, বিকেলের রোদ, শিরীষের শাখা, তালগাছে ঝুলে থাকা বাবুইয়ের নীড়। কত নম্বর বিপদ সংকেত ভাই, কত নম্বর? জানা নেই, জানা নেই, জানা নেই। পথে ঘাটে শুধু গুঞ্জরিত অনুমান। তবে সকলেই জানেন, সকলেই বৃষ্টি চায়। বৃষ্টি চায় রাজবাড়ির সোনালি আঁশের চাষি, বৃষ্টি চায় মঙ্গা পীড়িত তিস্তাপাড়ের জেলে, বৃষ্টি চায় প্রাইমারির বেতনবিহীন মাস্টার, বৃষ্টি চায় সুন্দরবনের বৃক্ষ, হরিণ, ময়ূর, বৃষ্টি চায় শুকিয়ে আসা ভাওয়াইয়া গানের গলা। কিন্তু ভাই, বৃষ্টি কোথায়? পশ্চিমে ফুটে ওঠে অগ্নিঝড়ের রং। কি হবে, কি হবে, তুঙ্গে এই ব্যাকুলতা। এমন সময় অগ্নিবাণী, বিদ্রোহী কবিতার অসমাপ্ত উপশেষ। কেউ আমাদের দাবায়া রাখতে পারবে না। আবৃত্তি সহযোগে লাফিয়ে ওঠে তর্জনী, আর প্রচণ্ড প্রতিশব্দে গর্জে ওঠে ভিড়। কিন্তু কোথায় গিয়ে থামবে ওই আঙুল? কোন উঁচুতে, কোন সে মেঘের মিনারে? দেখতে দেখতে ঝঞ্ঝা বজ্র বিদ্যুৎ ভেদ করে মহামতি আঙুল ছুঁয়ে ফেলে ঝুঁকে আসা আকাশের গা। অমনি জমাটবন্দি মেঘ ভেঙে শুরু বজ্রের তালে তালে মহাবৃষ্টির গান। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।